আমার ছেলে কি হুজুর হয়ে গেল। আমার ছেলের যেমনি মারছে, নিঃশ্বাস বন্ধ করে ওরা যেন 10 মিনিট ঝুলায় রাখে।
ওকে দাদি আমাকে না আম্মু না ঘুমাইলে খালি মারে।
আমি তো দেখতেছি আপনার ছেলে।
ডাইনি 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 ডাইনি।
5ই ফেব্রুয়ারি 2023 বেলা 11টা 40 মিনিটে দেখা যায় ঢাকার পশ্চিম ধানমন্ডির 32/1 নম্বর বাসার ভাড়াটিয়া রেশমা খাতুন তার একমাত্র ছেলে সায়েমকে নিয়ে এসে বাসায় ঢুকছে। সায়েমের হাতে তখন একটা চিপসের প্যাকেট ছিল। বেশ মনের আনন্দেই সায়েম চিপসটা খেতে খেতে নিজের মায়ের সাথে এসে বাসায় ঢুকে। এর ঠিক 2 ঘন্টা পর 2টার দিকে রেশমাকে আবারও বের হতে দেখা যায়। বের হয়ে রেশমা ঠিক তার পাশের বাসার প্রতিবেশী নার্গিস আক্তারের কাছে যায়। নার্গিসকে গিয়েই তিনি বলতে শুরু করেন তার ছেলে ঘুমিয়েছিল, কিন্তু এখন আর কোনো নড়াচড়া করছে না, সে কোনো কথাও বলছে না। নার্গিস তাকে বোঝায় হয়তো ছেলে গভীর ঘুমে আছে, ভালো মতো ডাক দাও, উঠে যাবে। কিন্তু রেশমা আরও কাঁদতে কাঁদতে বলে সে সবকিছুই করেছে, কিন্তু তার ছেলে সায়েম কিছুতেই নড়াচড়াও করছে না। রেশমার এই কান্না দেখে প্রতিবেশী নার্গিস আক্তার নিজেই রেশমার বাসায় এসে দেখে বিছানায় তামিমের বডি পড়ে আছে। সে হাত দিয়ে দৌড়ে দেখে বডি একদম ঠান্ডা, কোনো শ্বাস প্রশ্বাস কিছুই চলছে না। এসব দেখে সে রেশমাকে বলে যে তোমার ছেলে মারা গেছে। এইটা শুনে রেশমা তাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে আরও জোরে জোরে কাঁদতে শুরু করে। তার এই কান্নার শব্দে আশেপাশের আরও প্রতিবেশীরা বাসায় চলে আসে। আর রেশমা বারবার বলতে থাকে, এখন আমি ওর বাবাকে কি বলবো, আমি ওর বাবাকে কি জানাবো। তখন প্রতিবেশীদের থেকেই একজন কল করে সায়েমের বাবা মাহবুবুল ইসলামকে। মাহবুবুল ইসলাম পেশায় একজন বাস ড্রাইভার। প্রতিবেশীরা মাহবুবকে ফোন করে বলে যে আপনার ছেলের একটু সমস্যা হয়েছে, দ্রুত বাসায় আসুন। মাহবুব নিজের একমাত্র ছেলেকে অনেক ভালোবাসত, তাই ছেলের সমস্যার কথা শুনেই সাথে সাথেই নিজের কাজ ফেলে সে বাসায় চলে আসে। কিন্তু বাসায় এসে সে নিজের ছেলের মৃতদেহ দেখেই স্ত্রী রেশমার মতোই কান্নায় ভেঙে পড়ে। ছেলের মৃতদেহ জড়িয়ে ধরে কাদার সময় সে খেয়াল করে তার ছেলের পাটা বাঁকা, নাকে জমাট রক্ত, মুখে আর গলায় বেশ আঘাতের চিহ্ন। মাহবুবের মাথায় তখন চলে আসে এক ভয়ঙ্কর চিন্তা, তার ছেলেকে কেউ কি আঘাত করেছে? এই সন্দেহর তীর প্রথমেই যায় তার নিজের স্ত্রীর দিকে। মাহবুব বারবার তাকে জিজ্ঞেস করতে থাকে কিভাবে হয়েছে, কিন্তু রেশমা তাকে বলে হয়তো হার্ট অ্যাটাকে মারা গেছে। তখনই মাহবুব খেয়াল করে রেশমা নিজের হাতেও বেশ কিছু নখের আঁচড়। এবার আর মাহবুবের বুঝতে বাকি থাকে না যে কি হয়েছে। মাহবুব সাথে সাথে পুলিশকে কল করে। পুলিশ আসতেই মাহবুব পুলিশকে বলতে শুরু করে যে রেশমাই তার ছেলে সায়েমকে করেছে।
কিন্তু কেউ কিভাবে বিশ্বাস করবে যে মা তার সন্তানকে হত্যা করতে পারে? কারণ মাকেই আমরা আমাদের সবথেকে বেশি আপন মনে করি। পুলিশও একথা মানতে চায় না, কিন্তু অভিযোগটাও বাইরের কেউ করছে না, অভিযোগটা করছে সন্তানেরই আপন বাবা। পুলিশ বাসার বাইরে লাগানো সিসিটিভি ফুটেজ চেক করে। দেখা যায় 11:40, অর্থাৎ রেশমা সায়েমকে নিয়ে বাসায় ঢোকার পর 2টার মাঝে রেশমা 8 থেকে 10 বার বাসা থেকে বের হয়েছে আর আশপাশটা কয়েকবার চেক করে আবারও বাসায় ঢুকে গেছে। এই 11টা থেকে 2টার মাঝে অন্য একটা মানুষকেও বাসা থেকে বের হতে বা ঢুকতে দেখা যায়নি। পুলিশের কাছে তখন স্পষ্ট হয়ে যায় সায়েমকে খুন করা হয়ে থাকলে এটা রেশমা ছাড়া আর কারো পক্ষে সম্ভব না। আর সায়েমের গায়ের আঘাতের দাগ, রেশমার গায়ে নখের আঁচড় অনেকটা সেই দিকে ইঙ্গিত দিচ্ছিল। পুলিশ রেশমাকে জেরা করতে শুরু করে। রেশমা বুঝে যায় সে ধরা পড়ে গেছে, আর এখানেই বেরিয়ে আসে আসল সত্যটা। রেশমা বলে সে সবকিছুই বলবে, তবে মাহবুবকে যেন ঘরের বাইরে পাঠিয়ে দেওয়া হয়, তার সামনে এসে কোনো কথা বলতে পারবে না। পুলিশের অনুরোধে মাহবুব বাসার বাইরে চলে যায়। রেশমা তখন পুলিশকে বলে, বাসায় আসার পর তার ছেলে গোসল করে ঘুমিয়ে পড়ে, আর ঘুমের মাঝেই সে তার ছেলেকে বালিশ চাপা দিয়ে 5 মিনিট পর্যন্ত ধরে রাখে। 5 মিনিট পর তার মায়া হচ্ছিল, তাই সে তার ছেলেকে ছেড়ে দেয়, কিন্তু ততক্ষণে তার ছেলে অলরেডি শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলেছে।
রাজধানীর হাজারীবাগ থানা এলাকার পশ্চিম ধানমন্ডিতে ৮ বছর বয়সী এক শিশুকে হত্যার অভিযোগে তার মাকে আটক করেছে পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় শিশুটিকে মাদ্রাসা থেকে নিয়ে আসে মা, এরপর কক্ষ থেকে শিশুটির মরদেহ বের করে আনার আগ পর্যন্ত অন্য কাউকে আর কক্ষটিতে প্রবেশ করতে দেখা যায়নি। শিশুটিকে শ্বাসরোধ করে হত্যার কথা পুলিশের কাছে স্বীকার করেছে তার সৎমা রেশমা খাতুন।
এখন প্রশ্ন আসে, একজন মা কেন তার ছেলেকে এভাবে নৃশংসভাবে বালিশ চাপা দিয়ে করবে? ক্রিমিনাল যে, অর্থাৎ অপরাধ বিজ্ঞান অনুযায়ী প্রতিটা ক্রাইমের পিছনে একটা মোটিভ থাকে। মোটিভ ছাড়া সাধারণত কোনো crime হয় না, যদি না সে ক্রিমিনাল সাইকোপ্যাথ হয়। সাধারণত সাইকোপ্যাথদের তেমন একটা মোটিভ থাকে না। তবে কি রেশমা সাইকোপ্যাথ? রেশমা তার আসল মা না, রেশমা ছিল তার সৎ মা। ছেলের প্রতি মাহবুবের এই বেশি ভালোবাসা রেশমার কাছে খুব বিরক্ত লাগে। মাহবুব সারাদিন বাইরে থাকতো আর বাড়ি এসেও সে তার ছেলের সাথে সময় কাটাতো। এমনকি ঘুমানোর সময়ও যখন ছেলেকে বুকে নিয়ে ঘুমাতো, রেশমার কাছাকাছি যাওয়ার সুযোগটাও তেমন পেত না। তার উপর রেশমা নিজের সন্তানের প্রতি মাহবুবের এই ডিসক্রিপশনের বিহেভিয়ারটা রেশমার মনে একটা জেদ তৈরি করে ফেলে, আর এই জেদের বলি হয় ৮ বছরের মাসুম বাচ্চা সায়েম।
স্ত্রীর চাইতেও সন্তানকে বেশি সময় দেন, সহ্য করতে না পেরে ৮ বছরের শিশু সন্তানকে বালিশ চাপা দিয়ে খুন করেন সৎ মা। রাজধানীর ধানমন্ডির এই ঘটনায় অভিযুক্ত রেশমা খাতুনকে গ্রেফতার করেছে police।
The Sayem murder case ends here. আপনার যদি এরকম কেস স্টাডি ভালো লাগে, চ্যানেলে আরও এরকম বেশ কয়েকটা ডকুমেন্টারি কেস স্টাডি ভিডিও আছে, দেখে আসতে পারেন। দেখা হবে আবার নতুন কোনো কেস নিয়ে। আল্লাহ হাফেজ।